বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর গণিতের দ্বিতীয় পর্বে তথা আমরা এখান থেকে 7 পৃষ্ঠা থেকে আমরা শুরু করব আজকে। তো কথা হচ্ছে, বিগত পর্ব আমরা পর্ব ওয়ানে আমরা এই বিষয় নিয়ে প্রাথমিক আলোচনা করেছিলাম। সো এখন একটু দেখি ছক 1.13। এখানে ভাঁজের প্রকৃতি, প্রতি ভাঁজের সমান হচ্ছে 2 ভাঁজ করে হয়। এখন আমার এখানে প্রতিবারের সমান 2 ভাঁজ করে ভাঁজ সমান 2 ভাঁজ করে, ভাঁজ সংখ্যা 1, তাহলে গড় সংখ্যা হবে 2টা, এক ভাঁজ দিলে 2টা গড় হবে। তাহলে আমার কি হবে, একের সাথে 2 গুণ দিলে এখানে 2 হবে। তাহলে সূচক হচ্ছে কি, সূচক আমরা যেটা দেখব সেটা হচ্ছে 2 এর উপরে 1 হবে, মানে টু the power 1 মানে 2a হবে, গড় সংখ্যা 2টা। এবার আসো বিষয়টা যদি আমি একটু ক্লিয়ার করি, বিষয়টা আমি যদি ক্লিয়ার করি এভাবে আমি একটু দেখাই তোমাদেরকে, খুবই ইজি, সূচকের সাথে যেটা রিলেটেড আমি এটা এখানে একটু দেখাই। তো সেটা হচ্ছে এইখানে একটু আমি দেখাই এই জায়গায়, তাহলে 2 হয়, তো গুণাকার হচ্ছে আমার এখানে আসলে 2 হবে, গড় সংখ্যা 2, গুণাকার 2, এখানে 2টা, সূচক হচ্ছে 2, 2-এর উপরে আমরা 1 দিব, এখানে বেস হচ্ছে 2 আর উপরে বাস সংখ্যা হচ্ছে 1টি, সেজন্য আমার এটা আর সংখ্যা হবে এখানে। এখন আমার প্রতিবারে 2 বাস করে একবারে ভাগ আর কি। এখন বাস সংখ্যা যদি 2 হয়, বাস সংখ্যা যদি 2 হলে গড় হবে কয়টা, 4টা, গড় হবে 4টা, আর 4 দুগুণে গুণাকার হবে 8, এবং আমার সূচকীয় হবে এই যে 2 টু এত, এটা গুণাকার ইয়া হবে না, এটা হবে 16, এটা 16 হবে, এটা হবে 16, কারণ এখানে 4কে দুইবার লেখক গুণ যদি আমরা করি, এই যে 4 গুণ 4, 4 4 16 হবে এটা। আর 2কে একবার গুণ করলে আমাদের সুতরাং এখানে যে 2 গুণ 1 হয় আর কি, এভাবে তাহলে 2 হয়। এখন অ্যাকচুয়ালি আমাদের এখানে 3 যেটা, তো 3 বাস যদি দিই তাহলে আমার প্রতি ভাজে হচ্ছে 2টা ঘর সংখ্যা হয় প্রতি ভাজে, তো 2 ভাজে হবে 4টা, সরি এটা ভুল হচ্ছে আমার, 2 ভাজে 4টা যদি হয় আমাদের 2 ভাজে ঘর সংখ্যা হবে 4টা, তাহলে 2 স্কোয়ার হবে, হ্যাঁ ঘর সংখ্যা হবে 4টা। এখানে একটু ভুল আছে, আমরা ঠিক করিনি, হ্যাঁ এটাই করতে হবে, ঠিক আছে। আমরা প্রতিবার সমান 2 বাস করে আমরা ভাগ করি। আমি একটু এখানে দেখাই, এই যে এরকম একটা ঘর, আচ্ছা এই ঘরটাকে আমরা প্রথমত এই, তাহলে এখানে ঘর সংখ্যা হলো কয়টা? 2টা। এখন এখানে ঘর সংখ্যা 2টা। আমি যদি এটাকে এই এক বাস এবং দুই বাস যদি দিই, ঘর সংখ্যা কত হবে? 4টা হলো। তাহলে আমাকে সেটা কিভাবে করতে হবে, এই জায়গায় যাই আমি যেটা করব হলো, এখন বাস সংখ্যা 2টা, বেস আমার 2 হবে, আর এখানে আচ্ছা বেস আমার 2 হবে, কাজেই আমার বাস সংখ্যা হচ্ছে 2টা, তাহলে এখানে হবে 4, বাস সংখ্যা হবে 4টা, এবং গুণাকার হবে কত? 4, এখানে গুণাকার হবে 4, এখানে গুণাকার হবে 4, তার কারণ হচ্ছে মানে 2 গুণ 2 হবে, 2 গুণ 2, আর পাওয়ার হলো 2। আচ্ছা তিনবার যদি আমরা করি এটাকে 1 2, এখন যদি আমরা তিনবার যদি করা হয় তাহলে কি হবে?
তারপর আমি এখানে যেটা বললাম, এই যে 3 বাস যদি করা হয় বা 3 যদি করা হয়, এখানে আমার গড় সংখ্যা হবে 8। গড় সংখ্যা হবে 8। এটা বিষয়টা আমি বলতেছি, এখানে 2 টু the পাওয়ার মানে 2-এর উপর 3 হবে, তাহলে গুণাকার হচ্ছে যে আমার এখানে এই যে 2 গুণ 2 গুণ 2কে 3 বার এরকম আমার হবে। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে বা ইয়াটা ঘরগুলো রো এবং কলাম আকারে আমরা যে প্রথমে এভাবে সাজাই, তাহলে প্রতিটাতে 2 ঘর করে, মানে এবার প্রথমে দুইটা ভাগ করা আছে, তারপর আমরা যেটা হয়তো করব সেটা এই এখন একটা ভাগ করলাম, হ্যাঁ, তাহলে 4 হলো। এখন আমি এই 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 দুটো ভাগ করলাম, কত দুই ভাগ করলে 1 2 3 6 হলো। এই 3 ভাগ যখন আমি করব এখানে, তাহলে কয়টা হলো 1 2 3 4, মানে 4 দুগুণ 6। আমি ভাগ করলাম তিনটা ভাগ করলাম। তো এখানে 3 ভাগ করার পর আমার হয়ে গেল কত, 8 হয়ে গেল। তো এবার চলো আমরা 4 ভাগ যদি করি তাহলে গড় সংখ্যা হবে কত, 16টা। এটা কেন হলো সেটা আমি একটু দেখাচ্ছি। 2 গুণ প্রতিবার দুই ভাগ করে হবে, 2 গুণ 2। এবার আমরা দেখাচ্ছি এখানে 2 টু the পাওয়ার মানে 4 আর কি, তাহলে প্রতিবারে আমার 2 ভাগ করে হচ্ছে। তো এখন আমরা কি দেখাবো, এই ঘরগুলো একটু আমি করে তোমাদেরকে দেখাচ্ছি যে তাহলে এভাবে কি পরিমাণ আমাদের ঘর লাগবে বা ঘর হবে। প্রথমে আমরা এইভাবে এটাকে নিলাম, এভাবে নিলাম। তো নেওয়ার পরে এটাকে আমরা দুই ভাগে ভাগ করব। প্রথমে এইভাবে মানে রুতে দুই ভাগে ভাগ করলাম। এবার আমরা কলামে ভাগ করব হচ্ছে 4 ভাগ, 1 2 3 1 2 3 4।
হ্যাঁ, এদিকে 4, মানে রুতে 4, কলামে 4 করতে হবে, তাহলে আমাদের হবে। রুকে আমরা কি করলাম, এই যে এই রুতে মানে কলামে 4 ভাগ করলাম, কলামে 4 ভাগ করলে এখানে 8 হয়ে যায়। এবার রুকে আমরা 4 ভাগ করব, এখানে রুকে আমরা 4 ভাগ করব, সোজা হিসাব। তা রুকে যদি আমরা 4 ভাগ করি তাহলে মানে এইভাবে আর কি দিলে এই যে, তাহলে কত হয়ে যায়? হ্যাঁ, এটাকে আমি ছোট করিনি, একটু ছোট করে ঘরগুলো গুনে নিই। 1 2 3 4, 1 2 3 4, মানে 8। তাহলে এখানেও 8, 8 দুগুণে কত হলো? 16 হলো। তাহলে আমি কি করলাম, আমার এখানে এইভাবে হলো, এই যে রু, এটা হচ্ছে আমার রো, রো হচ্ছে 4টা, কলাম 4টা। আমি যদি সেভাবে ধরি তাহলে আমার কি হচ্ছে, এখানে এই 16 হবে, 4 4 16টা আমার এখানে কলাম হচ্ছে। আমি যদি সেভাবে এই দুটো গুণ ধরলাম, এই দুটো ধরছি রো, এই দুটো ধরলাম কলাম, তাহলে কি হলো আমার 16 হলো। তদ্রূপ আমার এখানে যে আমরা করেছিলাম যে মানে 8টা, এগুলো তো নয়, যে 8টা যেটা হলো এখানে, সেটা কি করলাম, আমার এখানে যেটা হলো আমার এখানে রো হচ্ছে দুইটা, রো হচ্ছে দুইটা, আর কলাম হচ্ছে 1 2 3 4, কলাম হচ্ছে 4টা। তাহলে এভাবে আমরা গুণ করা হয়েছিল। এভাবে যদি আমরা গুণ করি তাহলে ঠিকই আমাদের এই সূচকের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা আসি হচ্ছে যে কোথায় গেল, এবার আসি হচ্ছে এখানে, এই এখানে কত হবে, গড় সংখ্যা হবে 32টা। চলো আমরা এটা কিভাবে করি। তো 32টা হচ্ছে এখানে 2 to the power 5 হবে। তো এখানে গুণ কটা হবে, 2কে 5 বার লিখে গুণ, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2 3 4 গুণ 5, কারণ 4, আচ্ছা 4 4 4 16, 16 দুগুণ 32, তো 2 to the power 5। এখন আমার গড় সংখ্যাগুলো কেমন হবে, তো চলো আমরা গড় সংখ্যাগুলো কিভাবে আমরা সাজাইতে পারি। এখানে আমরা দেখতেছি একটা হচ্ছে 4, আর একটা হচ্ছে আর একটা 4, আর একটা হচ্ছে কি 8। এইভাবে যদি করি তাহলে 4 8 32 হচ্ছে ইজিলি। তা আমরা এটা সেটা কীভাবে এটার ঘরগুলো আমরা করতে পারি সেটা এখন করব। তাহলে আমরা এটা করতে পারি, প্রথমটা যদি আমি রু ধরি, তারপর কলাম ধরবো, ঠিক আছে? তাহলে কলাম 8টা ধরবো, তাহলে রু ধরবো 4টা, সেভাবে যদি আমরা সাজাই, এই আমার এখানে এইভাবে আমি নিলাম। তা আমি যেটা করব হচ্ছে এই রুকে 4টা রু নিব, 1 2, আচ্ছা তাহলে আমরা রু নিলাম হচ্ছে 4টা। এবার আমাদের কলাম নিতে হবে কটা? 8টা, 1, তারপর 2, তারপর হচ্ছে 3, তারপরে 4, 5, 6, 7, 8। এখন আমার এখানে যেটা আমি বলতে চাচ্ছি, এই আমার রু হচ্ছে 4, হ্যাঁ, আর আমার কলাম হচ্ছে 8। তো 4 8 কত? 32। ঠিক কিনা দেখি, 1 2 3 4 5 6 7 8, তাহলে 8, তারপর এই 8, 8 দুগুণে 16, এই এখানে 32টা গড় কিন্তু এখানে আছে। তাহলে সেটা আমরা কিভাবে করলাম? বললাম যে রু এবং কলাম আকারে গুণ করতে হবে এইভাবে। তাহলে এখানে তো আমার 5টাই ধরলাম, তো প্রথমটা আমি রু ধরলাম, পরটা হচ্ছে কলাম ধরলাম। প্রথমে দুইটা আমি রু নিলাম আর তিনটাকে আমি কলাম হিসেবে ধরলাম। এভাবেও কিন্তু করা যায়। অথবা আমি প্রথম তিনটাকে আমি এখানে রু কলাম আকারে করতে হবে, বিশেষ করে প্রথম তিনটাকে আমি যদি কলাম ধরি, রু ধরি, তাহলে পরের চারটাকে আমি কলাম ধরি, তাও কিন্তু হবে। তো এভাবে আমরা চাইলে সূচকের বাজের যে ইফেক্ট বা বাজের ফলাফলটা আমরা এভাবে নির্ণয় করতে পারি, ঠিক আছে? তো আমরা যদি এখানে যদি বলা হয় প্রতিবার সমান 3 ভাঁজ করে যদি হয়, এখানে যদি 3 ভাঁজ করে যদি হতো তখন কি হবে? 3 ভাঁজ করে যদি হয় তাহলে এগুলো হয়ে যাবে, এটা হয়ে যাবে তখন 3 to the power, তো 3 to the power 1 হয়ে যাবে, তারপর এখানে 3 to the power 2 হয়ে যাবে, তো 2 মানে 9টা ঘর হবে, তো 3 to the power 3 হয়ে যাবে, তখন 27 হয়ে যাবে। তারপরে এখানে এদের 3 to the power 4 হয়ে থাকবে, তো 3 টু the পাওয়ার 4 হলে 3কে 4 বার লেখে গুণ, 36 হবে। এইভাবে হয় আর কি। যদি আমরা 3 বাস করে যদি হয় তাহলে বেস হয়ে যাবে আমার 3, 2 বাস করে হলে বেস হয়ে যাবে 2। হ্যাঁ, আমার যেমন বেস হয়ে গেল 3, 3 বাস করে যদি হয় তাহলে 3 টু the পাওয়ার 1 মানে যে 3 হবে। তারপর 3 টু the পাওয়ার যদি আমি দিই 2 হলে আমার 3 টু the পাওয়ার 2 যদি হয় তাহলে আমার কি হবে, 9 হবে, মানে 9 হবে। তো 3 টু the পাওয়ার যদি আমার 4 হয় তাহলে কেমন হবে, এই 3 টু the পাওয়ার 3 দিতে হয়, আমরা তো জানি 3 3 3 9, 3 নং 27, তারপর আবার 27-এ 3 দিয়ে গেলে 3 27 কত হয়, গুণ দিলে যেটা হয় সেটাই। এটা আমরা 27কে 3 দিয়ে গুণ দিলে 3 7 21-এর 1, হাতে 2, 3 2 6, 6 দিয়ে 8, 81, 81 হবে। তো এভাবে কিন্তু এটা হচ্ছে 3 বাস করে, 4 বাস করা হলে বেস হয়ে যাবে 4। আচ্ছা, এখানে আমরা দেখি সে রাজার অঙ্কের যেই ছকটি ছিল সেটিকে তোমার খাতায় ছকের মধ্যে লেখো। এখানে আমরা যেটা মানে করতে পারি, যে বিষয়টা বলা হচ্ছে, আমরা এই অঙ্কের মধ্যে আমরা একটু দেখি সূচকীয় আকার হবে এখানে এই যে 2 টু the পাওয়ার 0, তো 0 হলে আমার 1 হবে, যে কোনো সংখ্যার উপরে 0 হলে 1, 2 টু the পাওয়ার 2 মানে 2 হবে। আচ্ছা, এটা হচ্ছে আমার এটা যে দিন সূচকের আকার টাকার পরিমাণ। আচ্ছা, এখানে সো এখন 29 দিন, তো 29 দিন যদি হয় আমার কি হবে, এখানে 2 দিন মানে আমার টাকার পরিমাণ এখানে আসতে হবে, তাই না? তারপর 30 দিন, 30 দিন আমার এখানে কত আসবে টাকার পরিমাণ, সেটা এখানে আমাদেরকে হিসেব করে মানে সূচকীয় আকারে দেখানো হচ্ছে। আমরা এখানে এভাবে তো 29 দিন যেটা বলবো এটা তো একদিন, তো আমরা এখানে লিখতে পারি এই এটাকে 2 টু the পাওয়ার 29, 29 দিনটা 29 দিনের সূচক, তারপর 2 টু the পাওয়ার 30, 30 দিন সূচক আকারে করা হবে। তো এটা ক্যালকুলেশন করলে টাকার পরিমাণ যে কত হবে এটা হিসাব করলে সূচকে ক্যালকুলেটর দিয়েও আমরা করতে পারি। তোমরা তো অনেকেরই ক্যালকুলেটর থাকবে আশা রাখি। এখানে ক্যালকুলেটর নিলাম যে সূচকে দেওয়ার জন্য এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিই, তার বেটার হয়।
আচ্ছা, এই যে 2 টু the পাওয়ার, আমরা 2 টু the পাওয়ার কত বলছি যে এই যে 29 লেখে 29 দিলাম, 2 টু the পাওয়ার 29 সমান দিই এই টাকাটা আমাদের আসবে। এটা যদি তোমরা হিসাব করো তাহলে তো টাকা হিসাব করলে এখানে আসবে এই টাকাটা 2 টু the পাওয়ার 29 সমান। এবার 2 টু the পাওয়ার 30 সমান কত হবে? সেম ক্যালকুলেটরে আমাদের যেতে হবে, যেটা ফিগারটা অনেক বড় সেই জন্য এটা 2 টু the পাওয়ার, এবার হচ্ছে আমাদের এখানে ওয়াই দিতে হবে ক্যালকুলেটর থেকে, তারপর হচ্ছে 30, তো সমান চিহ্ন হচ্ছে এটা, এইটাই। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের সূচকের যে বিষয়গুলি কিভাবে আসতেছে, আস্তে আস্তে তোমরা এগুলোর প্রপার ধারণা পেয়ে যাবে। তো আমরা এখন দেখব হচ্ছে এটা আমরা হচ্ছে ছক হচ্ছে 1.14 আর কি, 1.14 ছক। তো এখন দেখো তোমাদের যে রোল নম্বর আছে প্রত্যেক ছাত্রদের, তাদের শেষ রোলের শেষ অঙ্ক মানে সমমান প্রথম দিনেই পাবে, দ্বিতীয় দিন তার ডবল পাবে, এভাবে আর কি। তাহলে আমরা কি করব এখন, এখানে রোল আমি ধরব হচ্ছে 32, তো 32 যদি ধরি শেষের অঙ্ক হচ্ছে এখানে 2, তাহলে প্রথম দিন ক্যান্ডি পাবে সেটা 2টা, দ্বিতীয় দিন পাবে এই 2-এর সাথে 2 গুণ দিব, ডবল আর কি, ডবল পাবে 4টা। তারপর তৃতীয় দিন কি পাবে, তৃতীয় দিন হচ্ছে এই দুটো থাকবে এখানে ঠিকই, হ্যাঁ তৃতীয় দিন তার ডবল, 4টা তো প্রথম দিন, তৃতীয় দিন আরও কি তার ডবল পাবে। এখন চতুর্থ দিন কি হবে, চতুর্থ দিন দেখো, চতুর্থ দিন আমাদের তৃতীয় দিন তো আমরা এটা পেয়েছি, চতুর্থ দিন ডবল করতে গেলে আমাকে এটা করতে হবে, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16টি পাবে। তারপর পঞ্চম দিন যেটা পাবে আমার এটাও উপভোগ লিখবো 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এটা তো আমার চতুর্থ দিন আছে, তো পঞ্চম দিনে আমার আরও 2 দিয়ে গুণ করবো তার ডবল করার জন্য, তাহলে 16 দুগুণ 32, 32টি ক্যান্ডি তারা এখান থেকে পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমার রোল নং এর শেষ অঙ্ক হচ্ছে যদি 2 হয় তাহলে প্রথম দিন পাবে তোমার দুটো করে, তো দ্বিতীয় দিন তার ডবল পাবে, তৃতীয় দিন এই দুটো তো লিখবেই, মানে এটা সমান তো 4 ছিল, তো এটা ভাঙে লিখলাম আর কীভাবে থাকবে, সাথে 2 দিয়ে গুণ করলে ডবল হয়ে যাচ্ছে, মানে 4 গুণ 2 যে কথা, 2 গুণ 2 গুণ 2 এক কথা। এটাকে সূচকে আকারে আমরা যদি করে থাকি তাহলে 2 টু the পাওয়ার আমার 3 হবে, এটাকে সূচক করে থাকলে 2 টু পাওয়ার 2 হবে, এটাকে সূচক যদি করে থাকে 2 টু পাওয়ার প্রথম দিন হচ্ছে 1 হয়ে থাকে। সো এইভাবেই কিন্তু এটা আসলে মানে করা হলো এটাই। তো আজকে আমাদের এখানেই শেষ। পরবর্তী পর্বে তোমরা সূচকের গুণ সম্পর্কে জানতে পারবে। তো তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকে বেল আইকনে ক্লিক করো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।